যত রাত করেই ঘুমোই না কেন আর যতই ক্লান্ত থাকি না কেন, প্রত্যেক দিন ভোর চারটে ঘুম ভেঙে যাওয়া আমার চিরচারিত অভ্যেস। আর ঘুম থেকে উঠেই চলে আসি ছাদে। সকালবেলা সূর্যোদয় দেখতে দেখতে সূর্য প্রণামটাও সেরে ফেলি। ওম জবাকুসুমং শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম।
সকালবেলা আমি
প্রিয়কে নিয়ে খড়খড়ে ছাদে হাঁটাই, ওর নখের ধারগুলোও কমে আর তার সাথে একটু বিনোদনও হয়ে যায়। প্রিয়র হাঁটা দৌড়ানোর সাথে সাথে আমারও দু কদম হাঁটা দৌড়ানো হয়ে যায়। হয়তো অনেকেই জানো, সকালে আমার প্রথম পুজো হচ্ছে কাকেদের খেতে দেওয়া। মেটে দিয়ে ভাত মাখিয়ে প্রথম আমি ওদের খেতে দিলাম। রাখা থাকে জলের বাটি, সকালবেলা জল চেঞ্জ করে দিই এবং ওরা দেখো ইতিমধ্যে অনেকটা জল খেয়ে ফেলেছে।
ওরা রোজ আমার জন্য অপেক্ষা করে, তৃপ্তি করে দল বেঁধে খায় খাবার জল, আর তাই দেখে আমি যে কী শান্তি, কী আনন্দ, কী তৃপ্তি পাই তা বলে বোঝাতে পারবো না। এটাই আমার সকালের প্রথম পুজো।